দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আজকে এই হাট থেকে জানানোর চেষ্টা করব আজকের বাজার দর কি ছিল। আজকে নয় আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার, শুক্রবার এবং সোমবার দুই দিন হাটটি বসে। তো আমরা শুক্রবারের বাজারটি আপনাদেরকে জানাবো। আজকে আজকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আমরা রয়েছি ভাঙ্গড়ি মরিচ রাসেল ভাইয়ের ওইখানে, পাশে জাহিদ ভাই। হ্যাঁ, জাহিদ ভাইও আসছে। দর্শক কি খবর জাহিদ ভাই? বৃষ্টির দিনে কেনাকাটা বন্ধ নাই নাকি?
না ভাই, পারি।
হ্যাঁ, আজকে তো অনেক মাল কেনা হয়েছে।
হ্যাঁ জি ভাই, অনেক।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখছি। তো এইগুলো মাল আজকে কার জন্য কিনছে, আপনাদের জন্যই না কোনো বাইরে কোনো কারো?
না, এই যে ভাই কিনতে আছে এগুলো।
এই ভাই, ভাই কোথা থেকে? আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
আমি ঠাকুরগাঁ জেলা থেকে আসছি, কনস্ট্রাকশন বিডি কোম্পানি থেকে।
ও আমাদের পাশের, ও আচ্ছা, মানে মূলত কোম্পানি বিডি কোম্পানি থেকে।
কনস্ট্রাকশন বিডি
এই এই মরিচ তাহলে ওনাদের জন্যই নিচ্ছেন আপনারা, ওই কোম্পানি নিয়ে?
আমাদের কোম্পানির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাসা আপনাদের ঠাকুর। আমাদের এই জাহিদ ভাইয়ের সাথে কিভাবে পরিচয় আপনাদের?
এটা মূলত আমরা কোনো একটা মাধ্যমে পেয়েছি আর কি,
আচ্ছা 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 আচ্ছা, দর্শক তাহলে যোগাযোগ কিভাবে?
ভিডিও।
ভিডিওর মাধ্যমে। আচ্ছা আচ্ছা, এবং ওনার কাছ থেকে আসতে আপনি মূলত কি মরিচ নিচ্ছেন?
আজকে আমরা মূলত জিরা ফটকাটা নিচ্ছি, জিরা, শুধু জিরাটা, আর আরেকটা হচ্ছে বাঁশগাইয়া মোটা যেটা।
জিরা ফটকাটা। আচ্ছা, এই ফটকাটা। ও, আর এই যেটা নর্মাল মরিচ এগুলো না?
না, নর্মাল মানে এইটা ফটকাটা, জিরাটা, হ্যাঁ, ভাঙানোর কাজে।
না না, এই ফটকাটাই নিচ্ছেন। এটা কি ভাঙানোর কাজে? আচ্ছা আচ্ছা, এটা কি রেটে নিচ্ছেন আজকে?
এটা আসলে বিভিন্ন রেটে আছে, মূলত পঁচাত্তর, আশি, পঁচাশি এরকম, এই এই অ্যাভারেজ,
আশি, পঁচাশি, নব্বই এরকম আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা মানে দুইটাই মিক্স করে ভাঙাবেন, ভাঙানোর।
নব্বইও আছে। দুইটা মিক্স করে ভাঙাবো।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম। তো মোটামুটি হাটে ঘুরে কি কেমন কি মনে হলো?
আসলে আজকে আমরা যে প্রত্যাশা নিয়ে আসছিলাম তার চাইতে অনেক কম। আমরা ভাবছিলাম যে হ্যাঁ, বৃষ্টিটা একটা বড় সমস্যা হয়ে গেছে, যার কারণে আমরা কাঙ্ক্ষিত যে মরিচ যেটা চেয়েছিলাম সেটা পাইনি।
বৃষ্টি। জি জি জি, আচ্ছা আচ্ছা, অথবা অন্য দিন হবে বা অন্য হাটে হবে, কারণ আজকে বৃষ্টির কারণে মূলত সমস্যাটা আজকে।
এটাই, সেটা হয়তো নেক্সটে আমরা, হ্যাঁ, নেক্সট নেক্সটে আমরা সেটা হয়তো পাবো, বাট আজকে আমরা কাঙ্ক্ষিত যেটা চাওয়া ছিল, আমাদের যেটা প্রত্যাশা ছিল সেটা পাইনি।
জি জি, জাহিদ ভাই তো অনেক ভাইদেরকে মাল কিনে দেয়, আপনাদের যেমন কিনে দিল অন্যান্য ভাইদেরকে কিনে দিতে পারবে তো নাকি হাটে আসলে?
না, আমি মনে করি তাদের কোয়ালিটি নির্বাচনের ক্ষেত্রে অনেক বিচক্ষণতা আছে, আর ওনারা আন্তরিকভাবে চেষ্টা করে যে কাস্টমারদের ক্ষেত্রে যতটুকু সাপোর্ট দেওয়া যায়, আপনার হচ্ছে যে আন্তরিকতার সাথে এবং সৎভাবে যেটা করা যায় সেটাই ওনারা ট্রাই করে। সেদিক থেকে আমরা তাদেরকে চুজ করছি।
আচ্ছা আচ্ছা,
এটাই হচ্ছে। এখন বাকিটা ওনারা কিভাবে করে আগামী দিনে সাপোর্ট দিবে কাস্টমারদেরকে সেটা তাদের উপর নির্ভর করবে যে তারা কিরকম মার্কেটের সাথে ইনভলভ হবে, এই আর কি।
তাদের উপর নির্ভর করতেছে। জি যাক, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
আহ আজকে এমনি বাজারগুলো কি ছিল, কোন মরিচের কেমন ছিল একটু বলবেন?
এটা এটার বাজার কম ছিল আজকে।
এইটা এটা কি বাঁশগাইয়া না কি বলে?
এটা আপনার, এটা চিকন পামনাইয়া।
চি পাবনাই, এটা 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 রেট কি ছিল?
জি, এটা আজকে আপনার ছয় হাজার সাতশো আটশো টাকা, আটশো টাকা।
ছয় হাজার সাতশো আটশো, এটার দামটা কম। আর পিছনে যেগুলো ঢালতেছে ওগুলো
এগুলো দিচ্ছি আটশো নয়শো টাকা।
ছয় হাজার আটশো নশো। এটা কি মরিচ রে?
এটা মোটা মরিচ, বাঁশগাইয়া মোটা।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, বাস গায়ে মোটা মরিচ ছয় হাজার আটশো। সব মিলে বাজারটা একটু কম না বাড়তি?
কমে কমে বোঝা কমে।
কমে গেছে। আচ্ছা আচ্ছা, আর এই যে আপনাদের ফটকাটা গেছে পঁচাত্তর থেকে আশি নব্বই টাকা, পঁচাত্তর থেকে আশি নব্বই টাকা।
হ্যাঁ, আশি নব্বই টাকা।
দর্শক আমরা শুনছিলাম। তো যদি কেউ আসে নতুন করে মাল কিনতে আপনাদের কাছ থেকে দেওয়া যাবে তো না?
ভালো জিরা ফটকা এটা। অবশ্যই অবশ্যই।
আপনাদের মোবাইল নাম্বারটা দেন জাহিদ ভাই।
Zero one seven three Three six nine two three six.
Two three six. দর্শক, নাসিক ভাই, আপনার জাহিদ ভাই, আপনার চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করবে এই কম দামি মরিচ এবং যে অন্যান্য যে মরিচগুলো রয়েছে বাজার থেকে কিনে দেওয়ার জন্য। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করবো। আসসালামু আলাইকুম।